এই 17 বছর আন্দোলন সংগ্রাম করছে আলহাজ তমিজ উদ্দিন আমাদের সাথে মাঠে। আমরা আমাদের চাপার দাঁত ফেলে দিছে, তাও আমরা মাঠ ছাড়ি নেই। তমিজ ভাই কোনো জায়গায়, সে কোনো জায়গায় আপোষ করেন নাই। আমরা ধামরাই পৌরসভা শ্রমিক দল সংগ্রামী সভাপতি ও আমার নেতৃবৃন্দ যারা আমার সাথে আছেন, আমি ধামরাই পৌরবাসীকে ধন্যবাদ জানাই যে ধামরাই যদি কোনো ধামরাই প্রার্থী মনে করেন তাহলে আলহাজ তমিজ উদ্দিন, আর যদি ধামরাই প্রার্থী মনে না করেন তাহলে কে বা কারা দিবেন নমিনেশন, এটা আমরা দেখি নাই। এই 17 বছর আন্দোলন সংগ্রাম করছে আলহাজ তমিজ উদ্দিন আমাদের সাথে মাঠে। আমরা আমাদের চাপার দাঁত ফেলে দিছে, তাও আমরা মাঠ ছাড়ি নেই। তমিজ ভাই কোনো জায়গায়, সে কোনো জায়গায় আপোষ করেন নাই। তো তাকে আমরা আগামী সংসদে দেখতে চাই। আমাদের মাননীয় নেত্রী বেগম খালেদা জিয়ার এবং সিনিয়র নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন যে আমরা তাকে পেলে ধামরাই মানুষ শান্তিতে থাকবে, এটা আমাদের কাম্য। ধন্যবাদ ধামরাই পৌরবাসীকে।